সপ্তাহে একটা শুক্রবারের দিন এই বাংলাদেশে মার্কেট বন্ধ, ব্যাংক বন্ধ, সবকিছু বন্ধ। তুইও বাড়িতে থাকিস, কিন্তু কোন দুনিয়া তোরা পাগল বানাইলো, ওই মা বাবার কবর জিয়ারত করার মতন সময় তোর হলো না। ওই মায়ের কবরটা জাহান্নামের আগুনে জ্বলে, ওই বাবার কবরটা জাহান্নামের আগুনে জ্বলে। তোর আমার মা, তোর আমার কবর জাহান্নামের আগুনে জ্বলুক, এটা সহ্য করতে পারে না। তুই আমি সন্তান কি পারি রে? তোর আমার মায়ের কবরটা জাহান্নামে জ্বলুক, এইটা তুই সন্তান যদি চাস তাইলে তুই সন্তান না, তুই না পড়বা। ওই মা বাবা জিন্দা থাক, ভালো থাক, ওই মা বাবার কবরটা আল্লাহ জান্নাত বানাক। এটা কোন কোন নেককার সন্তান চান? দুই হাত উঁচু করে আল্লাহর কোরআনকে দেখায়া দাও। আল্লাহ তুমি নজর কইরা দেখো, পিতামাতার নেককার সন্তান হাত উঠাইছে আল্লাহ, নাফরমান সন্তানগুলি চলিয়া গেছে। ওগো মালিক আল্লাহ তুমি এই সন্তানগুলোকে আল্লাহ তুমি কোরআনের ওসিলায় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, মা বাবার খেদমতগার বানায়া দাও মালিক, কোটি কোটি টাকার মালিক বানায়া দাও রে আল্লাহ। দুনিয়া আসমানের উপরে আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ইজ্জতওয়ালা বানায়া দাও। জোরে জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন। মুসলমান বাবাজি, এবার মা জনের ডাক দিয়ে কই, হুজুর গো বলেন না এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে আমার সন্তানের কবর আল্লাহ জান্নাত বানায়া দিবে? আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা গো এমন কোন আমল আমার জানা মতে নাই গো মা। ও মা, আপনি কি আল্লাহর কোরআন পড়তে জানেন? মা জননী ডাক দিয়ে কই, হুজুর পারি কিন্তু অল্প অল্প। ডাক দিয়ে কই, মা আপনি আল্লাহর কোরআন পড়তে থাকেন গো মা, আমার আল্লাহ এই উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য এই কোরআন নাযিল করছে। এটা এমন একটা রহমত, এটা এমন একটা মজেদার কিতাব। আপনি মা হইয়া সন্তানের জন্য তেলাওয়াত করেন, আমার আল্লাহ সন্তানের কবরে আযাব মাফ করে দিবে। মুসলমান বন্ধুরি, বাদাম আমার তাইলে বোঝা গেল আল্লাহর কোরআনের দাম আছে না নাই?
আরেকবার বলেন আছে না নাই? আরেকবার বলেন আছে না নাই? মুসলমান বন্ধু, মা বাবার মহাব্বত, কোরআনের মহাব্বত, নবীর মহাব্বত, আল্লাহর মহাব্বত কোন কোন মুসলমান নেককার পিতামাতার অন্তরে আছে, নেককার পিতামাতার সন্তানের অন্তরে আছে? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায়, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমান বন্ধু, দেখেন এই কোরআন পড়লে কেমন কইরে সন্তানের কবর আযাব মাফ হয়ে যায়। আরে বন্ধু, আমি কোরআন আপনাদের সামনে লাগাইলাম, এই কোরআন 30 পারা 114 খানা সূরা। এরে বন্ধু, এই কোরআনটা নিয়ে আমি আবু রাইহান ভিক্ষুকের মতন আপনাদের কাছে হাতটা পেতে দিলাম। আসেননি কোনো মায়ের সন্তান, আসেননি কোনো বাবার সন্তান, আসেননি কোনো মায়ের পাগল বাবার পাগল একটা সন্তান। বাজান আমার দুইটা কোরআনুল কারীমের হাদিয়া এই মাদ্রাসায় দান, মানে এই মসজিদের কাজে দান করবা। আসেননি কোনো আল্লাহর বান্দা, আসেননি কোনো মায়ের পাগল, কোনো বাবার পাগল, মাত্র বাজান দুইটা কোরআনুল কারীমের।